Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। নির্বাচনের আগে রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সুখবর, তাদের জন্য বড় পদক্ষেপ করল রাজ্য সরকার। এবার রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করা হলো। সরকারের বিভিন্ন দফতর তথা প্রকল্পের কাজের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের অবসরকালীন এককালীন অনুদান বাড়িয়ে করা হলো 5 লাখ। বুধবার এই সংক্রান্ত এক নির্দেশিকাও জারি করেছে রাজ্যের অর্থ দপ্তর। সেই নির্দেশিকায় জানানো হয়েছে, এপ্রিল মাসের 1 তারিখ থেকে এই বর্ধিত অনুদান কার্যকর করা হবে। উল্লেখ্য, বর্তমানে অবসরের সময় এককালীন 2 থেকে 3 লক্ষ টাকা অনুদান পান চুক্তিভিত্তিক কর্মীরা। এই নির্দেশিকা অনুসারে সেই অনুদান প্রায় দ্বিগুণ হলো। এর ফলে চুক্তির ভিত্তিতে নিযুক্ত প্রায় 5 লাখ কর্মী উপকৃত হবেন বলে সূত্র মারফত জানা গিয়েছে। প্রসঙ্গত, গত ফেব্রুয়ারি মাসে পেশ হওয়া রাজ্যের বাজেটে civic volunteer, village police, green police সহ চুক্তির ভিত্তিতে নিযুক্ত কর্মীদের অবসরকালীন আর্থিক সুবিধা বাড়িয়ে 5 লাখ টাকা ঘোষণা করা হয়েছিল। এক্ষেত্রে অর্থ দফতর যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানে কোন শ্রেণীকর্মী এই সুবিধা পাবেন তা বিস্তারিত উল্লেখ করা হয়েছে। চুক্তির ভিত্তিতে নিযুক্ত তথ্য প্রযুক্তির কর্মীরাও এই সুবিধা পাবেন বলে জানা গিয়েছে। এছাড়াও পার্শ্ব শিক্ষক, এসএসকে, এসএসকে শিক্ষক, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা, অনারারি স্বাস্থ্যকর্মী, civic volunteer, village police volunteer, auxiliary দমকলকর্মীদের মতো এই কর্মীদেরও এই সুবিধা প্রদান করা হবে। চুক্তিভিত্তিক এই কর্মীরা সাধারণত কেউ 60, কেউ বা 65 বছর বয়স পর্যন্ত কাজ করেন। এতদিন সাধারণ কর্মী তথা তথ্য প্রযুক্তি কর্মীরা অবসরের সময় 3 লাখ টাকা পেতেন, তবে নির্দেশিকা অনুসারে এবার সেই পরিমাণ বেড়ে হচ্ছে 5 লাখ টাকা। এছাড়াও এমন কিছু কর্মী আছেন যাদের অনুদান 2 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হলো। প্রসঙ্গত, 60 থেকে 65 বছর বয়স পর্যন্ত চাকরির নিরাপত্তা, ছুটি, নির্দিষ্ট হারে বাৎসরিক বেতন বৃদ্ধির ব্যবস্থা রাজ্য সরকার আগেই ঘোষণা করেছে। কিছুদিন আগে আশা এবং আঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন 3 থেকে 3,500 টাকা বৃদ্ধির ঘোষণাও করা হয়। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন, এবার বাজেটে কার্যত কল্পতরুর ভূমিকায় দেখা গিয়েছে রাজ্য সরকারকে। আর তারপরেই ভোটের আগে এই ধরনের একের পর এক পদক্ষেপ বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।